তো ফ্রেন্ডস, আজকের আমরা যাচ্ছি মহাকুম্ভর মেলাতে, আর আমরা বাস বুক করেছিলাম কারণ আমরা ট্রেনের টিকিটই পাইনি। তো ফ্রেন্ড, কোনো ব্যাপার না, আমরা একটু কষ্ট করেই মহাকুম্ভর মেলাতে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, এখানটায় আমাদের বাস ছিল। তো ফ্রেন্ডস, আমরা বাসে ওঠার আগে কিছু খাওয়ার জন্য নিয়ে নেবো, কারণ বাসে থাকতে হবে 1.5 থেকে 2 দিন। তো ফ্রেন্ডস, আমরা এখানে এসে দেখি শুধু ফলের দোকান, তো সেই কারণে আমরা এখান থেকে কিছু ফল নিয়ে নেবো। তো আমরা কিছু কমলা লেবু নিয়ে নিলাম।
তুমি নাও, তুমি বেছে নাও।
তো ফ্রেন্ডস, কমলা লেবুগুলো কিন্তু খুব বড় বড় ছিল এবং পুরো ফ্রেশ ছিল। তারপরে আমরা বড় বড় দেখে কিছু কুল নিয়ে নিলাম। তো সেই সাথে কিছু আঙুরও নিয়ে নিলাম। আঙুরগুলো খুবই লম্বা লম্বা ছিল আর ভালো মিষ্টিও ছিল। তো তারপরে আমাদের সব কিছু নেওয়া হয়ে যাওয়ার পরে আমরা আবার বাস স্ট্যান্ডের দিকে গেলাম।
তো ফ্রেন্ডস, এই বাসের স্ট্যান্ডটা এটা অনেক বড় স্ট্যান্ড দেখতে পাচ্ছ, অনেকটাই বড়। জানি না রাস্তা কেমন হবে, তবে তোমাদের এটাই দেখাতে চাইছি যে আমরা যেখানটায় যাব তো সেটা হচ্ছে কুম্ভ মেলাতে। আর এই কুম্ভ মেলাতে যাওয়ার জন্য আমরা ট্রেনের টিকিট পাচ্ছিলাম না, সেই জন্য বাস বুক করেছি। আর এই যে বাসটা বুক করতে আমাদের ওরকম একটু সমস্যার ভিতরে পড়েছিলাম, তারপর সব ঠিক হয়ে গেল। এই বাসটা আমরা বুক করলাম, এই বাসটা। তো বাকি তোমরা দেখতে থাকো।
আর আমাদের বাড়ি সুন্দরবন গোসাবাতে।
সুন্দরবনের গোসাবা ব্লকে আমাদের বাড়ি, অনেকটা দূরেই।
তো ফ্রেন্ডস, আমরা থাকি গুজরাটে, আর গুজরাট থেকে যাচ্ছি আমরা প্রয়াগরাজের মহাকুম্ভ মেলাতে, যেটা
এটা জীবনের প্রথম এবং জীবনের লাস্ট। তো দেখতে থাকো বাকি।
তো তারপরে আমরা আমাদের বাসে উঠে গেলাম। বাসে উঠে আমরা এই সিটটা পেয়েছি, তো আমরা এই সিটে উঠে গেলাম।
তো ফ্রেন্ডস, আমরা আমাদের সিটে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ। তবে একটা সমস্যা কি, এক একজন এক একটা সিট পাইনি, বুঝতে পারছো? ঠিক আছে।
হ্যালো গাইস,
কোথায় যাচ্ছে?
আমরা যাচ্ছি প্রয়াগরাজ।
তো ফ্রেন্ডস, আমাদের বাস ছেড়ে দিয়েছে, পুরো পাক্কা 4:40-এ ছাড়লো। তো ফ্রেন্ডস, আমরা জানি না ওইখানটায় পৌঁছাতে পারবো কি না, তবে উপরওয়ালার আশীর্বাদে আর নিজেদের চেষ্টাতে আশা করি পৌঁছে যাব। তো তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, কিছু ঘন্টা চলার পরে অনেক রাতও হয়ে গেছিলো আর সবার খিদেও পেয়েছিল। তো সেই জন্য বাস ড্রাইভার একটা ধাবা দেখে দাঁড় করালো। তো সেখানে গিয়ে আমরা আমাদের মতো কিছু খেয়ে নিলাম।
অজিত খাচ্ছে দেখো।
তো ফ্রেন্ডস খুব ভালো হয়েছিল, তো সেই জন্য আমি একটু প্রশংসা করছিলাম। এতক্ষণ আসার পরে অনেক রাত হয়ে গেছিলো, তো সেই জন্য বাস একটা ধাবাতে দাঁড় করিয়েছিল। তো সেই কারণে আমরা এখানে এসে কিছু ধাবাতে নেমে কিছু নাস্তা করে নিলাম এবং কিছু সাথে করে নিয়ে নিলাম, তার কারণে কালকে সকালে কিছু খাওয়ার জন্য। তো বাকি তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা এই অবধি আজকের মতো। তো কালকের আবার মর্নিংয়ে দেখা হচ্ছে আবার তোমাদের সবার সাথে। তো ততক্ষণের জন্য টাটা।
ગરમા ગરમ નાસ્તો।